আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার। আমার ইউটিউব চ্যানেলের নাম ferdaus shop bd। তো আজকে আমি আপনাদের সামনে কিছু সিলিং শটের জন্য কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। অনেকে সিলিং শট ব্যবহার করেন, কিন্তু সিলিং শট আসলে ব্যবহারের যে একটা সিস্টেম বা কি করে ব্যবহার করতে হয়, কি করে শুট করতে হয়, কিভাবে টার্গেটে আপনার লাগবে, এই বিষয়গুলো অনেকে জানেন না। তাই আমি আজকে আপনাদের সামনে এই বিষয়গুলো একটু তুলে ধরবো। তো সেটা হলো, আমি কিন্তু একটা সিলিং শট ব্যবহার করি, অনেকে আমি বলে থাকি এই সিলিং শটগুলা, এই সিলিং শটটা আমি কিন্তু নিজেও ব্যবহার করে থাকি। তো এটা কিন্তু আসলে খুব একটা দামি সিলিং শট তাও না, এটা কিন্তু খুব একটা দামি না, কিন্তু আমার কাছে এটা ভালো লাগে তাই এটা ব্যবহার করি। আর এটা সুবিধার ক্ষেত্রে হলো নিচে একটা ম্যাগনেট আছে, এখানে অনেকগুলো অ্যামো বা বল লাগিয়ে রাখা যায়। তো যাই হোক, এই সিলিং শটটা দেওয়ার সুবিধা হলো আর কি, এই সিলিং শটটার মাপটা কিন্তু আসলে সঠিক একটা মাপ আছে। এই যে এই মাপটা, এই গ্যাপটা কিন্তু সঠিক, আর সাইজেও কিন্তু ছোট সাইজের, একটা 7.5 সেন্টির মতো একটা সিলিং শট, মাত্র 7.5 সেন্টি। দেখতেও কিন্তু সুন্দর, হালকা, ওজনেও কিন্তু হালকা। এই সিলিং শটটা দিয়ে আমি কিন্তু নিজে ব্যবহার করি, দেখেন আমারটা কিন্তু বয়স হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে। তো এটা কিন্তু ব্যবহার করার একটা নিয়ম আছে, সেটা নিয়মটা হলো আর কি, এটা টার্গেট পয়েন্ট আসলে গুরুত্বপূর্ণ জিনিস, টার্গেট পয়েন্ট হলে একটু ভালো হয়। তো টার্গেট পয়েন্ট সহজ কিন্তু থাকে এই সিলিংটার সাথে, এখানে অনেকগুলো টার্গেট পয়েন্ট আছে। তো কেউ যদি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে শুট করতে চান, পাউচটা ধরতে হবে আপনার এই জায়গায়, এই জায়গায় পাউচটা ধরলেন, তারপরে আপনার এই যে কোনাতে যে টার্গেট পয়েন্টটা দেখছেন, এই কোনাতে আপনি সই করবেন, ঠিক আছে। এভাবে সই করলে, শুট করলে অবশ্যই কিন্তু আপনার এটা লাগবে। এখন ঘটনা হচ্ছে কি, কেউ কেউ এরকম করে ধরে, কিন্তু দেখা যাচ্ছে কি তেরছে করে রাখে, তাহলে কি লাগবে? এভাবে করলে কি লাগবে? না, এটার একটা মাপ আছে। এই মাপটা হলো যদি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে শুট করে, তাহলে অবশ্যই কিন্তু আপনি এই কোনাতেই সই করতে হবে এবং এই জায়গায় কিন্তু পাউচটা ধরতে হবে। আর পাউচটা ধরার সিস্টেমটা হলো, প্রথমেই এইভাবে দেখেন, এই জায়গাতেই ধরবেন, ঠিক আছে, এইভাবে। তো এইভাবে ধরে তারপরে এই জায়গায় রাখবেন, তারপরে এটা আপনার যদি এভাবে মারেন সমস্যা নাই, 45 ডিগ্রি, 180 ডিগ্রি, 90 ডিগ্রি, আপনি যে যেভাবে ব্যবহার করতে পারেন। যদি 45 ডিগ্রি ব্যবহার করেন এই মাঝখানেতে আসবে, যদি 180 ডিগ্রিতে কেউ মারতে চান তাহলে সেক্ষেত্রে এই পাশে সই হবে, এই পাশে সই হবে। যাই হোক, এই হলো সিস্টেম। তবে আমরা কিন্তু এই সিলিং শটগুলোতে ব্যবহার করি মাত্র 6 mm বল। তো অনেকেই 8 mm বল ব্যবহার করতে চান, মোটা রাবার ব্যবহার করতে চান, করতে পারেন, কিন্তু সবচাইতে বেশি ভালো হয় হলো কার এরকম পাতলা রাবার, এরকম পাতলা রাবার দিয়ে শুট করাই সবচেয়ে বেশি ভালো। সেটা 65 mm, 70 mm। আমরা কিন্তু 70-65 mm রাবারই ব্যবহার করি। তা আপনিও এটাই ব্যবহার করার চেষ্টা করবেন। যদি আপনার মনে হচ্ছে যে হিট কম হচ্ছে, সেক্ষেত্রে আপনার রাবারটা কেটে একটু ছোট করে দিলেন, রাবার যদি কেটে ছোট করে দেন তাহলে কিন্তু হিটটা কিন্তু আগের মতোই থাকবে। আর কিন্তু শুট করার সময় অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, এখান থেকে শুরু করে হাতটা কিন্তু একটু টান টান করে রাখবেন, এভাবে টান স্পিড, আর কোনো সময় হাতটা যেন এভাবে না কাঁপে, খেয়াল রাখবেন। এভাবে যদি আপনি কাঁপে, এখানে যদি আপনি 1 ইঞ্চি কাঁপে, মাথা যদি আপনি দুই হাত ফাঁক দিয়ে চলে গেছে, দুই হাত, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো অনেকেই জানেন না, তাই এই বিষয়গুলো একটু জানিয়ে দিলাম। আমি কিন্তু নিজেও শুট করি বা আপনাদের এটা বুঝাই দিলাম। যদি কেউ এই সিলিং শটগুলো আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের কাছে অ্যাভেলেবেল এগুলোর কালেকশন আমাদের কাছে আছে। এটার দামটা হলো মাত্র 1100 টাকা। এটার দামটা হলো মাত্র 1100 টাকা। এটা একটা কোড নাম্বার আছে, কোড নাম্বারটা হলো 505। তো 505 এই সিলিং শটটার দামটা হলো 1100 টাকা। সাথে কিন্তু লেজার লাইট, টার্গেট পয়েন্ট এগুলো কিন্তু থাকবে, এবং এরকম রাবার পাবেন আপনার দুই পিস, দুই পিস রাবার সহ লেজার লাইট, টার্গেট পয়েন্ট সহ এই সিলিং শটটার দামটা মাত্র 1100 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু ওই কালেকশন খুবই কম আছে, যে কটা কালেকশন আছে অটোমেটিকই শেষ হয়ে যাচ্ছে। তো দ্রুত আপনারা অর্ডার করার চেষ্টা করবেন। এটার দাম মাত্র 1100 টাকা, কোড নাম্বার 505। পার্সেলগুলো কিন্তু নিতে হলে অবশ্যই কিন্তু আপনাকে 150 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, আর সেই ডেলিভারি চার্জটাই কিন্তু আপনাকে আগে দিতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারই আপনাকে টাকাটা দিতে হবে, সেটা হলো 01973776453। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, কল করবেন, কথা বলবেন, অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পার্সেল দিয়ে থাকি, সারা বাংলাদেশে প্রত্যেক জেলায়, প্রত্যেক থানায়, প্রত্যেক গ্রামে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।